This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কি জামাল? সোনারপুর থানার প্রতাপনগর পঞ্চায়েত এলাকায় বাড়ি জামাল উদ্দিন সর্দারের। স্থানীয় সূত্রে খবর, জমি কেনা বেচা ও প্রমোটিং এর সঙ্গে যুক্ত জামাল উদ্দিন। স্থানীয়দের অভিযোগ, এলাকায় ভোটের কাজে জামাল এবং তার দলবল সক্রিয়ভাবে তৃণমূলের হয়ে কাজ করে। শাসকের ছত্রছায়াতেই রমরমিয়ে ব্যবসা চালায় জামাল ও দলবল। দাবি স্থানীয়দের, মাটি মাফিয়া, জমি হাঙর এসব নামেই জামালকে এলাকার বাসিন্দারা চেনে। এই বাংলায় কি দিকে দিকে ঘুরে বেড়াচ্ছে শাহজাহান, জেসিবি, জায়ান্টদের মতো দাদারা? একটা ধরা পড়লে আরেকটা সামনে আসছে, কি অদ্ভুত না? দক্ষিণ 24 পরগনার কুলতলিতেও খোঁজ মিলেছে হারে এক শাহজাহানের। তার কীর্তিকলাপ দেখলেও চোখ কপালে ওঠার জোগাড় হয়। কুলতলির সাদ্দাম সর্দার নকল সোনা এবং মূর্তি বিক্রি চক্রের পান্ডার বাড়িতে অভিযান চালাতে গিয়ে গোপন সুড়ঙ্গের হদিশ। এখনো অধরা সাদ্দাম এবং তার দুই ভাই। ধরা পড়েছে বাড়ির দুই মহিলা। বিরোধীদের অভিযোগ, তৃণমূলের মদতেই সাদ্দামের চাষবাসের আড়ালে আর কি কি করত কুলতলির শাহজাহান। আসুন ডিটেল রিপোর্ট দেখায়।
এ যেন ছিল রুমাল, হয়ে গেল বেড়াল। নকল সোনার কারবারিকে ধরতে গিয়ে দক্ষিণ 24 পরগনার কুলতলিতে ধুন্ধুমার, আক্রান্ত পুলিশ। এরপর সামনে এলো গোপন সুড়ঙ্গ। মূল অভিযুক্ত সাদ্দাম সর্দারের বাড়িতে সুড়ঙ্গ ঘিরে ক্রমশ বাড়ছে রহস্য। সামনে আসছে সাদ্দাম সর্দারের একের পর এক কীর্তি। সাদ্দামের বাড়ি জালাবেরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট এলাকায়। এলাকাবাসী জানতেন কৃষিকাজ করে সাদ্দাম, কিন্তু চাষবাসের আড়ালেই চলত অপরাধমূলক কাজ। সূত্রের খবর, 15 বছর ধরে নকল সোনা ও মূর্তি বিক্রির কারবার চালিয়ে যাচ্ছে সাদ্দাম। জাল নোটের কারবারের সঙ্গেও যুক্ত সাদ্দাম। 2011-র পর থেকে এই ব্যবসা ফুলে ফেঁপে ওঠে। ডাকাতির অভিযোগে কয়েক বছর আগে গ্রেপ্তারও হয়। জেল থেকে ছাড়া পেয়ে ফের শুরু দুষ্কর্ম। এই কারবারের সঙ্গে 20-25 জন জড়িত রয়েছে।
ওখানে যে সোনার মূর্তি ফুর্তি দেখাতো, আর ওইসব টাকা পয়সা মেরে কেড়ে টেড়ে নিত এইসব।
বাইরের লোক আসে শুনেছি, এবার তারা কী করে না করে, কখন কী হয়, আমরা কি সব দেখি।
বিরোধীদের অভিযোগ, তৃণমূলের মদতে কারবার ফুলে ফেঁপে উঠেছে সাদ্দামের।
বাইরে থেকে মানুষকে নিয়ে এসে তাদেরকে ঠকানো হয়েছে নকল সোনা দেখিয়ে, এ তো সবাই জানে। হাজার হাজার সাদ্দাম শাহজাহান এখানে আছে।
এই সোনার মূর্তির লোভ দেখিয়ে তাদেরকে টাকা নিয়ে এখানে ডাকা হয়, তারা টাকা নিয়ে আসে এবং তাদেরকে মারধর করে এবং যেগুলো বেশি বাড়াবাড়ি হয় তাদেরকে মানে ওই সুড়ঙ্গ দিয়ে তাদেরকে পাচার করে দেওয়া হয়।
যদিও শাসক দলের নেতা বিধায়করা যাবতীয় অভিযোগ অস্বীকার করেন।
দেখুন, বিরোধীরা অনেক কথা বলবে, কিন্তু একটা কথা বলবো যে যারা আমাদের সরকারে তো পুলিশ প্রশাসন এগুলো ধরছে এবং বিশেষ করে যারা এর সঙ্গে জড়িত আছে, আমরা আইনকে বা পুলিশ প্রশাসনকে বলেছি ফ্রি হ্যান্ডে তাদেরকে ধরে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।
আমাকে কোনো ইনফরমেশন না হলে আমরা স্টেপ নেবো কী করে? যা প্রশাসনিক যেভাবে স্টেপ নেবে সেটা দুষ্কৃতিক সাজা পাবে, এটা আমি চাচ্ছি।
পুলিশের দাবি, মহিলাদের ঢাল হিসেবে ব্যবহার করে গোটা অপারেশন চালাতো এই গ্যাং। পয়তারহাট গ্রামে পুলিশি অভিযানের পর থেকে গোটা গ্যাংই পলাতক। Bureau report, TV9 Bangla.
তোলাবাজি কি রাজ্যের শাসক দলের কিছু নেতার কামাইয়ের পথ হয়ে উঠেছে? তোলাবাজি, দাদাগিরির বিরুদ্ধে স্বয়ং তৃণমূল সুপ্রিমো এত হুঁশিয়ারি দিচ্ছেন, কিন্তু তবু কাজ হচ্ছে কই? জলপাইগুড়ির ময়নাগুড়ি, নাগরাকাটা সহ একাধিক এলাকায় 21শে জুলাইয়ের সমাবেশের নামে তোলাবাজির অভিযোগ উঠছে। টোটো চালকদের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ ওঠে দলের শ্রমিক নেতাদের বিরুদ্ধে। টাকা তোলার কথা TV9 বাংলার ক্যামেরার সামনে স্বীকার করে নেন জেলার আইএনটিটিইউসি সভাপতি।
জলপাইগুড়ি জেলায় অন্তত 70,000 মানুষ টোটো চালিয়ে সংসার চালান। তৃণমূলের কিছু শ্রমিক নেতা বছরভর নানা অছিলায় তাঁদের কাছ থেকে টাকা আদায় করেন বলে অভিযোগ। প্রথমত রাস্তায় টোটো নামাতে গেলেই মোটা টাকা দিতে হয়, আর এখন 21শে জুলাইয়ের মুখে টাকা তোলার অজুহাত, ধর্মতলার সমাবেশ। জেলার একাধিক ব্লকের তৃণমূল টোটো সংগঠনের নাম ভাঙিয়ে টাকা তোলা হচ্ছে বলে অভিযোগ করেছেন টোটো চালকরা। সব মিলিয়ে তোলাবাজির সিন্ডিকেট। কোন কায়দায় টাকা তোলা হচ্ছে? রাস্তায় নতুন টোটো নামাতে গেলে রুট পারমিটের নামে 1500 থেকে 5000 টাকা দিতে হচ্ছে। প্রতি মাসে চাঁদা বাবদ টাকা, স্ট্যান্ডে দিনে টোটো প্রতি 20 টাকা দিতে হয়। 21 জুলাই সহ নানা কর্মসূচিতে চাঁদা তোলার অভিযোগ।
ফেলো করি মাখো তেল। ময়নাগুড়িতে টোটো চালাতে গেলে তৃণমূল নেতাদের ঠিক এমনটাই কথা। আর এই যে তার জ্বলন্ত প্রমাণ দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এইখানে ময়নাগুড়ি লোকাল লিখে দেওয়া হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে কিন্তু রুট পারমিট।
রুট পারমিটের জন্য যখন যেমন তখন তেমন টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ। যদিও বেশিরভাগ টোটো চালক এই নিয়ে মুখ খুলতে নারাজ। আমাদের সঙ্গে কথা বলেন একজন চালক। তোলাবাজির অভিযোগে সরব জেলা বিজেপি নেতৃত্ব।
যখন প্রথম গাড়িটা কিনলেন তখন তো আপনাকে একটা টাকা দিতে হইল, সেই টাকাটা কত টাকা নিয়েছিল?
ওই যে 1650 টাকা দিই।
1650 টাকা দেওয়ার পরে আপনি কোন রুটে চালাচ্ছেন?
আমি এই আমার স্টেট ব্যাংক বাজার
এইটুকু জায়গা।
খেটে খাওয়া মানুষ টোটো চালাচ্ছে, তাদের কাছে টাকা তোলা হচ্ছে। টোটো ভাইরা আজকে অসহায়। এক, তৃণমূলের শাসক দলের দাদাগিরি, দুই, কথায় কথায় পুলিশ দিয়ে তাদেরকে প্রতি হেনস্থা করা।
এই অভিযোগ কানে যায় জেলা শীর্ষ নেতৃত্বের। অভিযোগ পেয়ে তৃণমূলের জেলা সভাপতি মহুয়া গোপ ফোন করেন জেলার আইএনটিটিইউসি সভাপতি তপন দেকে। অভিযোগ খতিয়ে দেখে কি জানতে পারেন তপন দে?
জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ মহাশয়া ফোন করেন যে কি হচ্ছে, আইএনটিটিইউসির নাম করে 21শে জুলাইকে কেন্দ্র করে বা নতুন নতুন গাড়ি যখন ইউনিট লেভেলে ঢুকে আর কি, মোড়ে মোড়ে যে বা বাজারগুলোতে, সেখানে বিক্ষিপ্তভাবে কিছু টাকা পয়সা তোলা হচ্ছে। আমাদের যারা ব্লক নেতৃত্ব আছে পার্টির এবং ইউনিয়নের, তাদেরকে তুরন্ত বলা হয়েছে যে এটা বন্ধ করতে হবে।
ময়নাগুড়ি, নাগরাকাটা সহ একাধিক ব্লকে ছোট ছোট সিন্ডিকেট তৈরি করে চলছে তোলাবাজি। রিপোর্ট পেয়ে রীতিমতো ভিমড়ি খাওয়ার জোগাড় জেলা আইএনটিটিইউসি সভাপতির। যদিও স্থানীয় শ্রমিক নেতা তোলাবাজির অভিযোগ অস্বীকার করেন।
যারা বলছে তারা ভুল কথা।
না,
সেটা তখন প্রশাসন করেনি, তখন পঞ্চায়েত ছিল, তখন পঞ্চায়েতও কোনো কিছু করেনি।
হ্যাঁ, হ্যাঁ।
তার ফলে আমরা এটা চিহ্নিতকরণ করা হয়েছে।
প্রশাসন পঞ্চায়েতকে কাঠগড়ায় তুলে কি আজব সাফাই দিলেন অভিজিৎ সরকার। তবে দলেরই আরেক শ্রমিক নেতা স্পষ্ট জানিয়ে দিলেন, দোষীদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কেউ বা কারো চুপচাপ হয়তো টাকা তুলতে পারে, তুলছে হয়তো, নাহলে তো উনি আর এই স্টেটমেন্টটা দিবে না যে যারা টাকাটা নিচ্ছে জনে জনে তাদের নামে থানায় আমরা থানায় এফআইআর করব।
সূত্রের খবর, তোলাবাজির অত্যাচারে অনেক টোটো চালক তৃণমূল ছেড়ে অন্য সংগঠনের দিকে ঝুঁকছেন। এই নিয়ে জেলার শীর্ষ নেতৃত্বকে রিপোর্ট দিতে চলেছেন জেলার আইএনটিটিইউসি সভাপতি। জলপাইগুড়ি থেকে নীলেশ্বর সান্যালের রিপোর্ট, TV9 Bangla.
চোপড়ার পর কালিয়াচকেও যুগলের উপর বর্বরতা, ফের শাসকের মাতব্বরি। পরকীয়ার অভিযোগে সালিশি ডেকে যুগলকে চূড়ান্ত নির্যাতন। জুতোর মালা পরিয়ে মুখে চুনকালি দিয়ে যুগলকে গ্রামে ঘোরানোর অভিযোগ। চোপড়ার মতো কালিয়াচকের ছবিও ভাইরাল।